আলাইকুম। আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনার লাইভ লোকেশন, মানে আপনি যে জায়গায় আছেন এইটা যদি আপনি আরেকজনের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে শেয়ার করতে চান তাহলে কীভাবে করবেন, আজকে ভিডিওতে আমরা তাই দেখব। আপনার প্রথমে যেটা করতে হবে, আপনার মোবাইলের নেট কানেকশনটা অন করে নিতে হবে। আমার নেট কানেকশন অলরেডি অন করা আছে এবং লোকেশনটা অন করে নিতে হবে। তো আমি লোকেশনটা অন করে নিলাম। নেওয়ার পর আপনি সরাসরি চলে যাবেন কোথায়, হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো আমি হোয়াটসঅ্যাপের ভিতরে চলে যাচ্ছি। হোয়াটসঅ্যাপের ভিতরে চলে গিয়ে আপনি যাকে লাইভ লোকেশনটা পাঠাবেন তাকে আপনার তার হোয়াটসঅ্যাপের মধ্যে ঢুকতে হবে। তো আমি উনাকে লাইভ লোকেশনটা পাঠাবো, মানে আমার লাইভ লোকেশনটা, আমি এখন কোথায় আছি এই লোকেশনটা ওনাকে পাঠাবো। এটার জন্য আমার ওনার হোয়াটসঅ্যাপের মধ্যে ঢুকে, মানে উনাকে এস এম এস যেখান থেকে করি ওইখানে যেয়ে তারপরে যে অ্যাটাচমেন্টের উপরে ক্লিক করব। অ্যাটাচমেন্টের উপরে ক্লিক করে জাস্ট লোকেশনের উপরে ক্লিক করব। লোকেশনের উপরে ক্লিক করে দেখেন লাইভ লোকেশন লেখাটা চলে আসছে, প্রথম অপশনটাই লাইভ লোকেশন। তো আমি লাইভ লোকেশনের উপরে ক্লিক করছি। লাইভ লোকেশনের উপরে ক্লিক করার পরে আমার এই মেনুটা আসবে। দেখেন আপনি কি পনেরো মিনিটের জন্য লাইভ লোকেশন করবেন, নাকি এক ঘন্টার জন্য, নাকি আট ঘন্টার জন্য? আমি চাচ্ছি জাস্ট পনেরো মিনিটের জন্য ওনার সাথে আমার লাইভ লোকেশনটা করবো। তারপরে আমার কী হবে, এখানে যদি আপনি যদি কিছু লিখতে চান, আমি জাস্ট টেস্ট লিখে দিচ্ছি। টেস্ট লিখে জাস্ট আপনি যদি আপনার মতো কিছু লিখতে চান আপনি লিখতে পারবেন এবং সেন্ড করে দিবেন। দেখবেন আপনার লাইভ লোকেশনটা অটোমেটিক ওনার সাথে সেন্ড হয়ে গেছে। এখন উনি যদি ইন্টারনেটের মধ্যে থাকে এবং ওনার যদি হোয়াটসঅ্যাপ থাকে, আপনার এই ম্যাপটার উপরে উনি ক্লিক করবে। ক্লিক করার সাথে সাথে দেখেন আপনি কোথায় আছেন উনি কিন্তু সরাসরি দেখতে পারবে। Thank you. এভাবে মূলত হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন করতে হয়। ধন্যবাদ।